কাশ্মীরের পেহেলগামে বাইশ এপ্রিল সন্ত্রাসী হামলায় ভারতীয় পর্যটক নিহত হওয়ার পর ফের উত্তপ্ত হয়ে ওঠে ভারত-পাকিস্তান সীমান্ত। দুই দেশের মধ্যে চলা কয়েকদিনের পাল্টাপাল্টি সামরিক অভিযানের পরে শেষ পর্যন্ত গত শনিবার সন্ধ্যায় উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। রোববার রাত সীমান্ত ও প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় শান্তিপূর্ণ থাকলেও দুই দেশই নিজ নিজ দাবি ও বিজয়ের বিবরণ তুলে ধরেছে। রোববার ভারতীয় সেনাবাহিনীর তিন বাহিনীর শীর্ষ কর্মকর্তারা দাবি করেন, অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের বিরুদ্ধে একটি সুসংগঠিত ও সফল সামরিক অভিযান চালানো হয়েছে। এই অভিযানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন পাকিস্তানি সেনা নিহত হয় এবং সরগোদা, জাকোকাবাদ সহ একাধিক সামরিক ঘাঁটি ধ্বংস করা হয়। নয়টি জঙ্গি ঘাঁটিতে আক্রমণে আইসি এইট ওয়ান ফোর অপহরণ ও পুলওয়ামা হামলা জড়িত জঙ্গিদেরও হত্যা করা হয়েছে বলে দাবি করেন তারা। ভারত দাবি করে, pakistan প্রথমে আট ও নয় মে ড্রোন ও যুদ্ধবিমানে
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ভারতের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলার চেষ্টা চালায়, যার জবাবে সীমিত ও লক্ষ্যভিত্তিক প্রতিশোধমূলক হামলা চালানো হয়। ভারতের বিমান বাহিনী জানায়, এই অভিযানে রাফাল সহ অত্যাধুনিক যুদ্ধবিমান অংশ নেয়। করাচি উপকূলে নৌবাহিনীও প্রস্তুত ছিল, যদিও সরাসরি হামলার প্রয়োজন হয়নি। অন্যদিকে পাকিস্তানের পক্ষ থেকে পাল্টা দাবি করে বলা হয়, ভারতীয় বাহিনী তাদের আকাশসীমা লঙ্ঘন করায় তারা অপারেশন বুনিয়ান উন মারসুস চালায়। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, ভারতের অন্তত ছাব্বিশটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে পাল্টা হামলা চালানো হয়েছে। এর মধ্যে রয়েছে শ্রীনগর, জম্মু, উধমপুর, পাঠানকোট ও আম্বালা। তিনি জানান, ভারতের হামলায় ব্যবহার করা ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণস্থল ধ্বংস করা হয় এবং পাকিস্তানের নৌবাহিনী মুম্বাই উপকূল পর্যন্ত পৌঁছে যায়। দুই দেশই জানায়, সংঘাতে সামরিক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে কতটা তা স্পষ্টভাবে প্রকাশ করা হয়নি। উভয় পক্ষের বক্তব্যে দেখা গেছে, সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে নিজেদের অবস্থান স্পষ্ট করার চেষ্টা চলছে। যু'দ্ধবি'রতির মাধ্যমে আপাতত শান্তি ফিরলেও দুই দেশের সম্পর্ক যে আবারও অস্থির জলসীমায় প্রবেশ করেছে তা স্পষ্ট।